হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব রোদে পুড়ে গিয়ে আমার স্কিনটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর ভিটিলিগো স্কিনে বা শ্বেতি স্কিনে রোদটা এত বাজেভাবে এফেক্ট পড়ে সেটারই কিছু ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করছি। বেশ কিছু বছর বলা যায়, কারণ ঘটনাটা ঘটেছে দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সালে আমি একটা শ্যুটের উদ্দেশ্যে দশ ঘড়া যাওয়ার জন্য রেডি হই। তারপরে হাজব্যান্ডের সাথে আমি রওনা দিই। দশঘরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। প্রথমে ভেবেছিলাম আমি ট্রেনে যাব, বাট অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে আমরা ডিসাইড করি যে আমাদের ওলা স্কুটিতে ফুল চার্জ করে নিয়ে তারপর আমরা রওনা দেব। তো কি হয়, যখন ওলা স্কুটিতে চার্জে দিয়ে আমরা বেরোই, তো বেশ কিছুটা যাওয়ার পর পর্যন্ত আমি রিয়েলাইজ করি যে আমার স্কিনটা জ্বালা জ্বালা করছে প্রচণ্ড পরিমাণে, গলা আর হাতগুলো প্রচণ্ড লাল হয়ে গেছে। যেহেতু সাদা দাগটা বেশ কিছু বছর আগে পর্যন্ত আমার গোটা গায়ে এরকমভাবে স্প্রেড করেনি, মানে পুরো সাদা ছিল না, কালো সাদা কালো সাদা ছিল। তো আমি ভেবেছি এক্সপিরিয়েন্স নেই যে সাদা হয়ে গেলে এরকমভাবে রোদে পুড়ে যায় বা রোদটা খুব বাজেভাবে স্কিনটাতে এফেক্ট পড়ে, সেটা আমার কোনো আইডিয়া ছিল না। তো আমার হাজব্যান্ডের সাথে গিয়ে কিছুটা যাওয়ার পরে, মানে শক্তিগড় পর্যন্ত যাওয়ার পরে না, আমি আমার হাজব্যান্ডকে বলি একটু দাঁড়াবি, আমার গাটা না খুব জ্বালা জ্বালা করছে। তো ওখানে যা দাঁড়িয়ে দেখি কি হাত হঠাৎ করে আমার হাত, গলা এই জায়গাগুলো আমার খুব লাল হয়ে গিয়েছে। যেহেতু অভ্যাস নেই, জানি না এরকমভাবে হবে। আমি জানি হয়তো সামান্য রোদে পড়বে কালো হয়ে যাবে, এইটুকুই জানি। কারণ রোদে সাধারণত দেখবে আমাদের নর্মাল স্কিনগুলো কি হয়, অনেকটা কালো হয়ে যায় রোদে গেলে। তো আমি সেটাই ভেবেছি যে রোদটা ভিটিলিগো স্কিনেও হয়তো অনেকটা ভালো এফেক্ট পড়বে, হয়তো স্কিনটা আগের মতো আগের অবস্থায় ফিরে খুব বেশি খাওয়া ক্ষতিগ্রস্ত হবে না, সেই হিসেবে আমি যাই। তো এত বাজেভাবে হাত পাগুলো লাল হয়ে গেছিলো, তো কোনো রকমে আবার মুখে ওড়না ফোড়না লাগিয়ে হাতে গ্লাভস ফ্লাভস পরে আবার রওনা দিই। গন্তব্যে পৌঁছায়, আমার মেকআপ স্টার্ট হয়। সেদিনকের মেকআপ আর্টিস্ট ছিল আমার মৌরাখি দাস দিদি, আর দশ ঘড়াতে। তো উনি ওনার কাছে গিয়ে না আমার প্রচণ্ড জ্বালা করে। তো দিদি রিয়েলাইজ করে যে আমার হাতগুলোতে আমি প্রচণ্ডভাবে আমার কষ্ট হচ্ছে। তো দিদি বলে তুমি কি বরফ লাগাবে দোলন, আমি কি বরফ দেবো তোমাকে? তো দিদি পলিথিনের মধ্যে বরফ দেয়, আমি সেই বরফে শেক করতে থাকি। কোনো মতে আমি শ্যুটটা শেষ করি। শেষ করার পরে আবার আমি ফেরত আসি। ফেরত এসে বাড়িতে এসে দেখি কি যে স্কিনটার মধ্যে দানা দানা মতন কী সব বেরিয়েছে, মানে সাদা জায়গাগুলোতে, হাতে, গলায়, ঠিক যে জায়গাগুলো যে এরিয়াগুলো রোদের মধ্যে ছিল। আমি যেহেতু থ্রি কোয়ার্টার পরে গিয়েছিলাম সেহেতু মানে হ্যাঁ কনুইয়ের ওপর পর্যন্ত কিছু হয়নি, বাট কনুইয়ের নিচে থেকে যে অংশটা, সেই অংশটাতে প্রচণ্ড লাল হয়ে গিয়েছে এবং দানা দানা মতন বেরিয়েছে। তো কোনো কিছু বুঝতে পারছি না, আর প্রচণ্ড জ্বালা করছে।
জল দিচ্ছি, বরফ দিচ্ছি, কোনো কিছুতেই কিছু কমছে না। কপালের কাছটাও খুব জ্বালা করছে, মাথায় চিরুনি লাগাতে পারছি না, এত পরিমাণ জ্বালা করছে মাথাটাতেও, যেহেতু মাথাতেও সাদা দাগটা ছড়িয়ে পড়েছে কিছু কিছু জায়গায়। তো কোনো কিছু ভেবে ওঠার আগেই আমার পরের দিনে আবার এক জায়গায় যাওয়ার ছিল। তো ঠিক করি কি যে যা ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো পরের দিনে আবার আমার ট্রেন জার্নি হয়, রোদে আমাকে বেরোতে হয়। তো সেই জায়গাগুলো আস্তে আস্তে ফোসকার আকার নেয়। আমি তোমাদের সাথে এক দুটো ইমেজ শেয়ার করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো। এত অবস্থা খারাপ হয়ে যায়। তো ফোসকা তো হলো, ফোসকাটা যত টাইম যায় ফোসকাটা বাড়তে থাকে। ফোসকাটা বাড়তে বাড়তে এমন আকার নিয়ে নেয়, অনেকটা জল ভেতরে দেখবে ফোসকা হয়ে গেলে অনেকটা জল জমে যায়। তো আমি দেখলাম যে এটা আমাকে খুব ইরিটেট করছে, কোথাও লেগে গেলে ফেটে গেলে যদি আবার কিছু অসুবিধা হয়। তো আমি কি করি, ওটা চিমটি কেটে ওই জলটা বের করে দিই। যেহেতু খুটখুটে স্বভাব তো আমার, খুব ভালো মেয়ে তো আমি, তো ওই জলটা বের করে দিই হাতে, ডান হাতে হয়েছে তার ওপর আবার। তো জলটা বের করে দেওয়ার পরে কি হয় দেখবে চা ওই জায়গার চামড়াটা না নরম মতন হয়ে যায়, আর ওঠে ওঠানোর চেষ্টা করি আমি। তো ট্রাভেলিং করে যখন আমি ওই জায়গা থেকে বাড়ি ফিরি, বাড়িতে এসে আমি কি করি, ওই চামড়াটা আমি টেনে তুলে দিই। টেনে যাই তুলে দিই, ওই জায়গাটা দগদগে ঘা ঘায়ের মতো পরি মানে অবস্থা হয়ে যায়। তো সারা রাত তো ঘুমোই না, ঘুমাতে পারি না। তার পরের দিনেও আমি কোনো রকমে পার করি। তার পরের দিনে কি হয়, মানে যেদিনকে আমার ওই ছালটা তুলেছি তার পরের মাঝখানের একটা দিন, তার পরের দিন আমি কি হয় সার্ফে ভিজাই। এরপরে একে তো ওই দগদগে ঘা, তারপরে আবার সার্ফে ঘেঁটেছি, তো কি হয় সেই জায়গাটা সেপটিক হয়ে যায়। তো তারপর বাধ্য হয়ে আমাকে ডাক্তারের কাছে যেতে হয়। ডাক্তারে বলে পুরো বার্ন হয়ে গেছে এই জায়গাটা, কোনো নিরমা জাতীয় বা সার্ফ জাতীয় কোনো জিনিস আমি লাগাতে পারবো না, ইনফ্যাক্ট সাবান ইউজ করতে পারবো না। তো সেই জায়গার আমি ভাবলাম যে এই মা এরকম হয়ে গেছে, ঘরে একা এতগুলো কাজ কে সামলাবে, বাড়িতে ছোট মেয়ে, হ্যাঁ সমস্তটাই তো আমাকেই করতে হয়, বাড়িতে ছোট মেয়ে থাকলে যা হয়। তারপরে ওর ডিউটি, ওর রান্নাবান্না, কী করে কি সবটা ম্যানেজ হবে এই ভেবে না উঠতে উঠতে আমি ওই অবস্থাতেই সব কাজ করতে থাকি। করতে করতে কি হয়, ওই জায়গাটা ফাটতে থাকে আর মানে কেমন সাদা সাদা পোকা পোকা মতন হয়ে যায়, বুঝতে পারছো, ডান হাত পোকা পোকা, মানে যাচ্ছে তাই অবস্থা, রীতিমতো ভয় পেয়ে যায়। আবার ডাক্তারের কাছে যায়, ডাক্তারে একদম স্ট্রিক্টলি বারণ করে দেয় যে এই জিনিসগুলো যদি কিছু বাড়াবাড়ি হয় এরপরে আমরা আর দায়, মানে আমাদের আর দায় থাকবে না। তো তারপর খুব ভয় পেয়ে গিয়ে কোনো রকমে বাঁ হাতে করে যতটুকু নইলে নয় ততটুকু করতে থাকি, আর ব্যথা যন্ত্রণা সহ্য করতে থাকি। যেহেতু ওই ব্যথাটা আমার নিজস্ব একা, সেই ব্যথার ভাগ কেউ নিতে পারবে না।
তো কি করব বলো, তারপর ওই জিনিসটা হয়। তো রোদের মধ্যে যে স্কিনটা এতটা পরিমাণ বার্ন হতে পারে আমি সেইবার রিয়েলাইজ করেছিলাম। তো এত পরিমাণে জায়গাটা পুড়ে গিয়েছিল। তো তোমরা যা তোমাদের যাদের সেতি স্কিন না, সেতি চামড়া যাদের হয়ে গেছে, সাদা দাগ হয়েছে, তারা রোদটাকে একটু অ্যাভয়েড করো। অনেক ডাক্তার বলে দেখবে যে রোদ রোদ নিতে বা এই সাদা দাগে এই ওষুধ লাগিয়ে রোদ দেবে। রোদটা নেবে যখন অল্প পরিমাণ তোমাদের সাদা দাগ থাকবে তখন রোদটা তোমাদের জন্য উপকারী, বাট সাদা দাগটা যখন পুরো স্কিনে তোমার হয়ে যাচ্ছে, পুরো ভিটিলিগো স্কিন হয়ে গেছে, তখন রোদটা তোমার জন্য পুরো একদম বিষ, শত্রুর মতো কাজ করবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমার ছোপ ছোপ না, এখন আর সাদা কালো সাদা কালো স্কিনটা না, এখন পুরোপুরি সাদা হয়ে গেছে যেহেতু। তো এটাই বলবো যে একটু ভেবে চিনতে ইয়ে করো, আমার মতো ভুল করো না। আমি তো নেক্সট টাইম এরপর থেকে যেখানেই আমি বেরোই না কেন আমি পুরো ফুল সানস্ক্রিন প্রথমে ইউজ করি, সানস্ক্রিন ইউজ করার পরে গ্লাভস পরি, মুখে ওড়না জড়াই, তারপরে আমি বাইরে বেরোই। তো আমি এই ভুলটা আর করব না কোনো টাইমেই। যদিও বা কাজের ক্ষেত্রে বাইরে যাই তখন কি হয়, ভয় লাগে, একটা ভয় কাজ করে যে আবার যদি পুড়ে যায়, কিন্তু কাজে তো যেতেই হবে, বেরোতেই হবে, অনেকটা প্রোটেকশন নিয়েই বেরোতে হয়। তো এটাই ছিল আজকের ঘটনা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম পুরোটা। তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার ভিডিও দেখো, আর যদি মনে হয় ভিডিওটা।